হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকেই দেখো পলছাতু তুলে নিয়ে এসেছি। এই পল ছাতুগুলো খড়ের গাদায় হয়েছিল, এইগুলা দিয়ে আজকে মাখা বানাবো। এগুলো বড়া ভাজা করে খাই, আজকে এগুলাকে মাখা করবো, পলছাতু মাখা। চলো এটা কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। প্রথমে এটাকে ছাল তুলে একটা পরিষ্কার কাপড়ে করে ধুয়ে নিতে হবে। এইভাবে এই ছালগুলোকে তুলে দেব, এই আঁশটাকে তুলে দেব, আর এর এই ডাঁটাটাকেও ছোট ছোট করে কেটে ধুয়ে নেব। এই দেখো এগুলো ছাড়িয়ে নিয়েছি, এই ডাঁটাগুলোকেও নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি ছোট করে, আর এই আঁশগুলোকে ফেলে দেবো। চলো এখন এটাকে ধুয়ে নিচ্ছি। এটা একটা পরিষ্কার কাপড়ে করে ধুয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই দেখো পরিষ্কার করে ধুয়ে নিতে একদম সাদা হয়ে গেছে। চলো এবার এটাকে রান্না করব।
গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম, আর পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটুখানি ছোট চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছটা বাড়িতে ছিল তাই দিলাম। চিংড়ি মাছ যদি না থাকে নাও দিতে পারো, চিংড়ি মাছটা দিলে খেতে ভালো লাগে, না দিলেও এই ছাতু মাখাটা খেতে ভালো লাগে। চিংড়ি মাছটা দেওয়ার পর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন ধুয়ে রাখা পল ছাতুটা এর মধ্যে দিয়ে দিলাম। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে 5 মিনিট মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। আগে পল ছাতু বেটে বড়া ভাজা করে খেয়েছি, আর সেই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়াই আছে। আর আজকে কম উঠেছিল তাই ভাজা না করে এইভাবে ভর্তা বানিয়ে খাচ্ছি। এই ছাতু মাখাটা কিন্তু খেতে দারুণ লাগে, এইভাবে তোমরাও বানিয়ে খেতে পারো। তোমরা কিভাবে এই পল ছাতুটা খাও প্লিজ কমেন্টে জানিও। টাটা।